ভাঙরের বিধায়ক নওশাদ সিদ্দিকির গাড়ি দুর্ঘটনার কবলে। ষোলো নম্বর জাতীয় সড়ক অঙ্কুরহাটির মোড়ে লরির ধাক্কা বিধায়কের গাড়িতে অক্ষত রয়েছেন বিধায়ক। কলকাতা থেকে ফুরফুরা শরীফে নিজের বাড়ি ফেরার সময় ঘটে দুর্ঘটনা। বিধায়কের গাড়ি ক্ষতি হলেও অল্পের জন্য বেঁচে যান ভাঙড়ের বিধায়ক।
আমি ওকে ডেকে ওকে চেক করি, দেখি একটা দুটো করে চাটানি দেবে।
বাবু সাহেব তুই ঢুকছিস কেন? বাবু তুই ঢুকছিস কেন
আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল।
সামনে আসছে তো।
আমি বলেছি গায়ে হাত দেবে না, ড্রাইভার কিন্তু গায়ে হাত দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যদি দু চাকা থাকতো এতক্ষণ এতক্ষণ
কোনটা একটু
এতক্ষণ স্পট ডেট হয়ে যেত।
এই একটু সরা, একটু সরা।
তো এবার হচ্ছে কথা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে,
কার ফোন এটা? ঠিক আছে, ওর গুন্না আছে
গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখে গাড়ি চালানো দরকার।
এই ফোনটা সরাও না, হাবিবের, হাবিবের মা বল। এই এইটা
বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
দেখ, ঠিক আছে।
বলছি আপনি কি বাড়ি ফিরছিলেন? অবশ্যই বাড়ি।
এটা এটা ঠিক কটার সময় হয়? হ্যাঁ, তা আপনার টাকা চাকাটা ফাটা দেখলাম।
পুরো টোটাল গাড়িটার উপরে উপর গাড়ি তুলে দিয়েছিল, মানে এক সাইডটাতে লরি ছিল।
কি গাড়ি ওটা? ওটা কি গাড়ি? লরিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু অন্তর্ঘাত লুকিয়ে রয়েছে?
না, হ্যাঁ পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টান নেবে, ওর উচিত হয়েছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে।
আচ্ছা
কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা তাহলে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
এই ট্রাফিক পুলিশের কি ভুল?
দেবো সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দা,
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাসের
আন্ডারপাসের দরকার।
আর দেখো, আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো মাত্র।
দাদা ড্রাইভার কোথায় ছিল?
আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালায় যে খারাপ দিয়ে যায় সেটা দেবেন অন্তত। আর কি বলবো, আমি কি ওর আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান।
গরিব মানুষও কিভাবে দেবে? আমি ওখানে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবো না।
ঠিক আছে দাদা।
ঘটনা বলতে আমরা চেকপোস্টে এসে এসে চা খেতে এসেছিলাম, তো ভাইজান যাচ্ছিলো, তো সাইডেই যাচ্ছিলো ইন্ডিকেটার জ্বালিয়ে, তো একটা আচমকা একটা লরি এসে ভাইজানের গাড়িটাকে সাইড চেপে দেয়। তো এইটা মোটামুটি আমরা দেখলাম সামনেই বসে বসে। তো ভাইজান গাড়ি সাইড করলো, আর আমাদের স্যারেরা ছিল, স্যারেরা আলো, তো আমরা সব ছেলেরা গেলুম ভাইজানের কাছে। তো ভাইজান দেখলো নেবে, হ্যাঁ লরিটা এসে চাপলো।
কি লরিটা এসে চাপলো?
কারোর কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি সেরকম হয়নি। ভাইজানের গাড়ির টায়ারটা একটু খারাপ হয়ে গেছে, ভাইজান গাড়িটা নিয়ে যেতে পারিনি ব্যাকে। তো আমাদের সামনে চেকপোস্টের স্যার ছিল, স্যারের এসে স্যারের ভাইজানকে নিয়ে সাইড হলো। তো ভাইজানও খুব ভালো ব্যবহার, ভাইজানের কথাবার্তা আমরা দেখলুম যে খুবই ভালো, খারাপ না। তো আমরা পাশেই ছিলুম ভাইজানের, তো অবধি আমরা দেখলুম।
আপনার বাড়ি কোথায়?
আমার নিবড়ে বাড়ি।
আপনার নাম?
তৌফিক লস্কর।
এটা কোন জায়গা?
এটা উপরহাটি চেকপোস্ট।
মুখ হিসাবে নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার মানে প্রতিবাদ করছে, তার হয়তো পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে, যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার আক্রমণ। এর আগেও আমরা দেখেছি গড়বা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি।
বলছি লরিটা কি এর উপরে?
লরি তো আপনারা দেখতে পান, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনে ফেস চাকা সহ খুলে গেছে, তো সামনের ফেসটাই চলে গেছে।
কটা?
সামনে আগে হবে।
উনি কোথা থেকে আসছিল?
ছিলেন সাড়ে দশটা নাগাদ, হ্যাঁ, কলকাতা থেকে আসছিল।
কলকাতা থেকে
এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন। বিধানসভা।
এটা দিয়ে যাতায়াত করে। কোনো কারোর
চোট হয়নি, তবে বড় রকমের চোট হতে পারতো যদি দু চাকা হতো, হয়তো দেখা যেত স্পট ডেড হয়ে যেত যেভাবে চেপেছে। তা ওর চার চাকা বলে অনেকটা সেভ হয়েছে। ভাইজান বলে গেছে যদি উনি হয়তো ড্রিঙ্ক করে আছে, যদি ড্রিঙ্ক বা কোনো পরিকল্পনা হয়ে থাকে তার জন্য উনি যদি আইনত ব্যবস্থা।
হুম, ঠিক আছে।
আমার নাম এস কে আব্দুল রাকিব, আমি অনুষ্ঠানে।
বাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.